আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার শিল্প ও সংস্কৃতি বিষয়ের প্রশ্ন। প্রশ্নটি তোমাদের স্কুলে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এখান থেকে 70%-এর বেশি কমন পেয়ে যাবা। এগুলো তোমরা বই বা গাইড থেকে সংগ্রহ করবা, পাশাপাশি স্কুলের টিচাররা যে সাজেশন দেয় সেগুলো ফলো করবা। তত্ত্বীয় অংশ ক বিভাগ, এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন 15টি থাকবে এখানে দেখতে পাচ্ছ। ক নম্বর, বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা পোস্টারটি কার আঁকা? অ্যালেন গ্রিনসবার্গ কে? পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? লিথোগ্রাফ কি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? কত সালে গণঅভ্যুত্থান হয়েছিল? শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? আমাদের সংস্কৃতির উপাদান দুটি কি কি? 1970 সালের জলোচ্ছ্বাসের দুর্গত মানুষের সাহায্যের জন্য যে সঙ্গীত আয়োজন করা হয় তার নাম কি ছিল? এখানে কয়েকটা বর্ণ দেওয়া আছে, এদের কোন স্বর রয়েছে? কাঁদো বাঙালি কাঁদো সঙ্গীতানুষ্ঠানটি কত সালে আয়োজন করা হয়? ওরা আমাদের মুখের ভাষা কাইরা নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? কোথায় সর্বপ্রথম বাংলা নববর্ষের আয়োজন করা হয়? বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক বলা হয় কাকে? জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালককে? সংক্ষিপ্ত উত্তর দাও, এরকম প্রশ্ন এখানে হচ্ছে 4টির উত্তর দিতে হবে, 4 5 20 মার্ক পেয়ে যাবো এখানে। ক নম্বর, দাম দিয়ে কিনেছি বাংলা গানটির রচয়িতাকে, তার সংক্ষিপ্ত জীবনী আলোচনা করো। বিক্ষুব্ধ শিল্পী সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বস্তুগত সংস্কৃতি কিসের নিদর্শন? সিপাহী বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের মধ্যে 5টি পার্থক্য লেখো। এরপর একটি ছবি থাকবে, এই ছবি দেখে তোমাদের যা মনে হয় নিজের ভাষায় লিখতে হবে। একটা মুক্তিযুদ্ধের ছবি দেখা যাচ্ছে, এখানে 10 মার্ক পেয়ে যাবা, একটু বড় করে লিখলেই 10 মার্ক পেয়ে যাবা। রচনামূলক প্রশ্ন, এখান থেকে যে কোনো দুটির উত্তর দিতে হবে, 10 দুগুণে 20 মার্ক। গ্রামীণ সংস্কৃতি ও নগর সংস্কৃতির তুলনামূলক আলোচনা করো। তো এইভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। সর্বশেষ খ বিভাগ, এখানে 35 মার্ক থাকবে। বন্ধু খাতা প্রদর্শন করলে 15 মার্ক, যে কোনো একটি কার্যক্রম করে দেখালে 20 মার্ক, যেমন ছবি আঁকা, নকশা, মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন অথবা এখানে দেয়া আছে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর স্কুলের প্রশ্ন দেখিয়ে দেব।